ঢাকাস্থ দেবিদ্বার কল্যাণ সমিতির ইফতার মাহফিল অনুষ্ঠিত। ৩রা মার্চ ২০২৫ দ্বিতীয় রমাদান রোজ সোমবার বিকাল ৪ ঘটিকায় কাকরাইল ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের মাল্টিপারপাস হলে ঢাকাস্থ দেবিদ্বার কল্যাণ সমিতির মোহাম্মদ আব্দুল করিম সরকার সাবেক জেলা রেজিস্ট্রারের সভাপতিত্বে প্রফেসর খোরশেদ আলম বুয়েটের সঞ্চালনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সচিব, সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়ার ইপিএস এম এ মতিন খান, বিশেষ অতিথি আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ হোসেন ভূঁইয়া, আহ্বায়ক সম্মেলনী প্রস্তুতি কমিটি, সাবেক প্রধান প্রকৌশলী, অতিরিক্ত ঢাকা সিটি কর্পোরেশন অ্যাডভোকেট আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন আহ্বায়ক, ঢাকাস্থ দেবিদ্বার কল্যাণ সমিতি কুমিল্লা উত্তর জেলার বিএনপির সদস্য সচিব এফ এম তারেক মুন্সি, সাবেক অতিরিক্ত আইজিপি মোহাম্মদ শাহ আলম, কেন্দ্রীয় যুবদলের সদস্য রাহাদুল আলম খান, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন, সমিতির সহ সভাপতি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম সরকার, মবিন সরকার, সাবেক ঢাকা city corporation chief engineer Mohammad Mohsin Molla, সাবেক অতিরিক্ত সচিব মনিরুল ইসলাম, মোহাম্মদ আবুল হোসেন লিপু, এস এম ইমরান হাসান, মোহাম্মদ জসিমউদ্দিন সরকার, মোহাম্মদ হুমায়ুন কবির সরকার, সাংবাদিক আক্তার হোসেন রবিন। উক্ত ইফতার ও দোয়া মাহফিল প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা মৃত্যুবরণ করেন সকলের জন্য মাগফিরাত কামনা করে দোয়া করা হয়।